গাড়ি আছে
আচ্ছা দেখবেন আগে এটা এটা শেষ করি। ভাই কোন গাড়ি আবার
আপনারা যদি গাড়ি বেচেন,
না, আপনি এনে কয়ে যাবেন, কালকে আপনার জন্য সিরিয়াল লাগাই দিন।
আচ্ছা ওকে, আগে একটা একটা একটু করে শেষ করি।
এলো না, আমি খারাইলাম। হ্যাঁ, এই যে এটা শেষ করতেন না আপনি আর বাবা আমার তো সমস্যা নেই।
এক এক টিয়া লইলে টিয়া লইলে রিমোটটা রিমোটটা রিমোটটা
আর আমারটা কি নিয়ে
আরে ঠিক আছে এবারে একটা বেশ বেশ আচ্ছা এটা শেষ করে একটা শেষ করি, একটা শেষ করে।
আরে এই টিয়াটা কি বিটি করে গুনবেন?
না আরে ভাই আপনার গাড়ি আমার সমস্যা নাই ভাই, গাড়ি যাওয়ার শেষ করে টাকা নিয়ে
ভাই এ আসলে ছবি তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ আমি এনে গুন্ডা দেন, সমস্যা নাই।
এ আমার হাতে দেন, এই যে দেন, দেন আপনি আমার হাতে দেন, আর ডাক দেন আল্লাহ কেন ডাক দেন। এই বাবা
আপনি এনে আন ভাই, আমার সামনে আন ভাই, আমার সামনে আন, আপনি আমার সামনে আন।
ভাই ভিডিও করেন।
হ্যালো,
এই
হ্যাঁ লাইট ম্যান ভিডিও করেন।
আমরা।
আসসালামু আলাইকুম, ক্রয় আপডেট। চিন্তা করছেন কলিজার বাইরে।
আন্তরিকভাবে দুঃখিত যে সাউন্ডটা আসলে পুরোপুরি দিতে পারলাম না। যাই হোক, ক্রয় আপডেট একটা ক্রয় করলাম বাইক, আলহামদুলিল্লাহ। দেখতেই আছেন বাইকের সাথে অনেক আলোচনা হইতেছে, অনেক কথাবার্তা বলছি আমি। আসলে এখন মুখে যেটা বলবো আসলে ওই ওই কথার লাগে এই কথা মিলবে না, কারণ আমার হেডফোনের সাউন্ডটা মার খেয়ে গেছে, যার কারণে আমি এক্সট্রা ভয়েস দিলাম। তা টাকাটি ভাইদের হাতে দিতে আসি, এই যে টাকাটি দিলাম, বাইকটা ক্রয় করলাম, সমস্ত ভাই এখানে আছে আলহামদুলিল্লাহ। R one M B S seven এই বাইকটা ক্রয় করলাম এই ভদ্রলোকের কাছ থেকে। গাড়িটা একটু আপনাদের এখন আমি একটু দেখাবো আর কি, হ্যাঁ, যে কি গাড়িটা আসলে মূলতভাবে ফারুক ভাই কিনলো, হ্যাঁ, কত কিলোমিটার কিনলো, আসলে কি জিনুইন কিনা, আসলে জিনুইন কিলোমিটার কিনা। আমরা সবসময় কিন্তু দেখেন আমরা আন্তরিকভাবে দুঃখিত যে মালিক নিজেই বলছে যেখানে যে কিলোমিটার চলছে গাড়িটা, মালিক নিজেই বলছে। আমি জিজ্ঞাসা করছি ভাই যে আসলে কি রিয়েলটা চলছে কিনা। এই যে কিলোমিটার আমরা নিজের চোখে দেখতে আছেন, এখানে পাঁচ হাজার চলছে গাড়িটা, সামথিং পাঁচ হাজার প্লাস আর কি এই গাড়িটা চলছে। তাই এদের কাছে আমি জিজ্ঞাসা করলাম ভাই এটা কি রিয়েল চলা কিনা, বাইরে বলছে ভাই হ্যাঁ এটা রিয়েল চলা, আমি নিজে চালাইছি, এখানে টেম্পারিং টেম্পারিং নাই, ঠিক আছে। হেডফোনটা বন্ধ করার কারণে হয়তো আমি আপনাদের বাইকেও কথাটি শোনাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, বিষয়টা হলো গাড়িটা দেখাইতেছে আপনাদের গাড়িটা কেমন ফ্রেশ, কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ দেখতে আছেন গাড়িটা দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের পেপারস। যারা R one M B S seven নিতে চান, এক কথাই একটা ফ্রেশ কন্ডিশন, একেবারে যে নতুনের মতন বাইকটা নিমু ইনশাল্লাহ নিতে পারেন। এটা অবশ্য কালকেই আমরা এই বাইকটার অবশ্যই আমরা সেল আপডেট দিমু, সরি এই বাইকটার আমরা এই স্টক আপডেট দিমু, বাইকটা দেখতে পারবেন আপনারা।
আসবেন সবাই, অবশ্যই অবশ্যই ফারুক মোটরসে আসলে আপনারা এই কাঙ্ক্ষিত বাইকটা আপনারা পাবেন। বাইকটা আসলে অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এই যে বাইকটা আমরা আবার পাশে আরও কটা বাইক আছে, এটি কেনার জন্য আমরা কথাবার্তা বলতে আছি, আলোচনা করতেছি। বাইকটা মাঝখানে দেখাইতেছি, বাইকটা দেখতেছেন। যদি আমাদের ভিডিওটা আপনাকে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বলবো যে ফারুক ভাইয়ের অবশ্যই ফেসবুক পেজটা আপনারা পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এক কথা, আপনাদের জন্য রাত দিন নাই আমরা গাড়ি বাইক কালেকশন করার জন্য মরিয়া থাকি। ঈদের পরে যাতে এখন পর্যন্ত কালেকশন করা শুরু করি নাই, তাই এটা দিয়ে কালেকশন শুরু আলহামদুলিল্লাহ। এই আর ওয়ান এম বি এস সেভেনটা দিয়ে কালেকশন শুরু। এখন আমাদের স্টকে দুইটা R one M B S seven add হইল আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিও আসবে, আরও বাইক এখন কালেকশনও শুরু হইলো আর কি। তা যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা ইনশাল্লাহ আপনারা চাইলে ফারুক মোটরসে আসতে পারেন। আসতে পারলে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ। যে জিক্সার একটা, এটা কথাবার্তা চলতেছে, জিক্স জিক্সার মনোটন ইউরো কালার, এটাও কেনার মতো না, কেনার জন্য আমরা কথাবার্তা বলতেছি। দুই হাজার তেইশের মডেল এই বাইকটা দেখি যদি আল্লাহর হুকুম হয় অবশ্যই আমার গাড়ি নিয়ে এসেছি, অবশ্য গাড়ি কেনার জন্য, এটা আমার নিজের গাড়ি, নিজের গাড়ি নিয়ে এসেছি কেনার জন্য বাইকটা। তাই যে জায়গাটা আছে জায়গাটা একটু আপনাকে দেখা দিই কোন জায়গায় আছি আমরা। এই জায়গাটার লোকেশনটা হলো এই, এই জায়গা থেকে আমরা অবশ্য বাইকটা ক্রয় করলাম। একটু আগে পরে আপনাদের জায়গাটা স্থানটাও দেখাই দিলাম। এই যে বাইকটা আমরা লেনদেন করতে এসেছি, টাকা পয়সা গোনা হইতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।